আপনি কি বুদ্ধিমান? আপনি কি টেস্ট করে দেখতে চান অন্যদের থেকে আপনার চোখের দৃষ্টি কতটা পাওয়ারফুল? আজকের ভিডিও থাকবে এমন কিছু ডিফিকাল্ট কোশ্চেন
ও সাসপেন্স ছবি যেগুলোর উত্তর খুঁজে পেলেই আপনি জিনিয়াস। তাহলে দেরি না করে চলুন ভিডিওতে যাওয়া যাক।
গাইজ, আজকের প্রথমেই থাকছে তোমাদের জন্য একটি বুদ্ধির ধাঁধা। ধরো তোমার কাছে 8টি ডিম আছে, তুমি দুটি ডিম ভাঙলে, দুটি ডিম ভাজলে, দুটি ডিম খেলে, তাহলে তোমার কাছে কটি ডিম রইল? বন্ধুরা, উত্তরটি কি তুমি দিতে পারলে? তো এইখানে তোমার কাছে যদি 8টি ডিম ছিল, তাহলে তুমি তো যে দুটি ডিম ভাঙলে এবং ভাজলে সেগুলোও তোমার কাছেই রয়েছে, কারণ সেগুলো খাওনি। তাহলে তুমি কেবলমাত্র দুটি ডিম খেয়েছো, সুতরাং তোমার কাছে এখন থাকছে টোটাল 6টি ডিম। বন্ধুরা, এই প্রশ্নটা জিনিয়াসদের জন্য ছিল। তো তুমি যদি এই কোশ্চেনের উত্তর 10 সেকেন্ডের মধ্যেই পেরে থাকো, তাহলে ভিডিওটিতে লাইক করে দাও। গাইজ, তোমরা ছবির মধ্যে একটি ইংরেজি মাসের নাম এলোমেলোভাবে দেওয়া দেখতে পাচ্ছ। এখন আমাকে কমেন্টে বলো এটি কোন মাসের নাম লেখা আছে। কি বন্ধুরা, বুঝতে পেরেছো এটি কোন মাসের নাম? তো এটি ইংরেজি ফেব্রুয়ারি মাসের নাম ছিল। গাইস, এবার তোমরা এই ছবিটিকে ভালো করে দেখো। এখানে পি লেখা অনেকগুলো টেডিবি রয়েছে, কিন্তু এর মধ্যে একটি টেডিবিতে বি লেখা আছে। তুমি কি পারবে বি লেখা টেডিবিটি 10 সেকেন্ডের মধ্যে খুঁজে বের করতে? কি বন্ধুরা, তুমি কি এখানে বি লেখা টেডিবিটিকে খুঁজে পেলে? তো এখানে থাকা বি লেখা টেডিবিটি ছিল এই জায়গাটিতে। যারা খুঁজে পেয়ে গেছো প্রথমে, তারাই কেবল লাইক করো।
এবার থাকছে I test hard level. তো বন্ধুরা, এবার তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো বউয়ের ইমোজি দেখা যাচ্ছে, কিন্তু এর মধ্যে একটি বউ এর মুখ আলাদা রয়েছে। দেখা যাক সেটা তুমি খুঁজে পাচ্ছ কিনা।
কি গাইস, তুমি কি এখানে থাকা আলাদা ইমোজিটি খুঁজে পেয়েছো? এখানে থাকা আলাদা ইমোজিটি তুমি যদি সবার প্রথমে খুঁজে পেয়ে থাকো তাহলে তোমার চোখের দৃষ্টি 100% হাই লেভেলে রয়েছে। বন্ধুরা, এবার দেখবো আজকের ভিডিওর গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো স্ক্রিনের মধ্যে এই ছবিটিকে দেখো, এখানে একটি ক্রিটিক্যাল পরিস্থিতি তৈরি হয়েছে। একটি মেয়ে হঠাৎ করে ছাদ থেকে লাফ দিতে চাইছে। বন্ধুরা, এটা খুব বুদ্ধির প্রশ্ন। তো তুমি কি বলতে পারবে এই মেয়েটি কেন হঠাৎ করে ছাদ থেকে লাফ দিতে চাইছে? কি বন্ধুরা, উত্তরটি গেস করতে পারলে? তো এই উত্তরটি একটু ক্রিটিক্যাল ছিল, তো যারা জিনিয়াস তারা হয়তো এই কোশ্চেনের অ্যান্সার দিতে পেরে গেছো। তো চলো উত্তরটি আমি তোমাদের বলে দিচ্ছি। ভিডিওটিকে একটু ভালো করে লক্ষ্য করে দেখো, এখানে একটি ইঁদুর রয়েছে। এই ইঁদুরটিকে দেখে কিছু কিছু মেয়েরা ভয় পেয়ে যায়। তো বন্ধুরা, এই ইঁদুরটিকে দেখে মেয়েটি এমনভাবে ভয় পেয়েছে যে সে ছাদের ধারে চলে এসেছে আর সে বুঝতেই পারছে না। সে বলছে
আমি ছাদ থেকে এবার পড়ে যাব।
তার হিতাহিত জ্ঞান হারিয়ে গেছে। এই জন্য মেয়েটি বারবার করে চিৎকার করে বলছে আমি এবার ছাদ থেকে পড়ে যাব। তো চলো বন্ধুরা, এবার পরবর্তী প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। তো এবার থাকছে তোমাদের জন্য ছবির ধাঁধা। তো এখানে তোমরা দুটো ছবিকে ভালো করে দেখে নাও। এই দুটো ছবিকে মিলিয়ে তোমরা এবার বলো এখানে একটি নদীর নাম কি হবে। আর নদীটির নাম যদি তোমার জানা থাকে তাহলে সবার প্রথমেই কমেন্টে জানিয়ে দাও। কি ফ্রেন্ড, নদীটির নাম গেস করতে পেরেছো? তো এখানে প্রথমে দেওয়া আছে কা আর তারপরে বেরির ছবি। তাহলে এই দুটো ছবিকে যদি মেলানো হয় এখানে নদীটির নাম হচ্ছে কাবেরী। চলো এবার তোমাদেরকে তিনটি ছবিকে দেখতে হবে। এবারে এই তিনটি ছবিকে মিলিয়ে তোমরা আরও একটি নদীর নাম পারো কিনা দেখাই যাক। কি বন্ধুরা, নদীটির নাম পারলে? তো দেখো, প্রথমে রয়েছে জ, তারপরে চাঁদ, চাঁদের ইংলিশ হচ্ছে মুন, আর 3 নম্বরে রয়েছে নাইল লোগো। তাহলে এই তিনটি ছবিকে মেলালে এখানে নদীটির নাম হচ্ছে যমুনা নদী। বন্ধুরা, এই ধরনের মজার ভিডিও দেখতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দাও। গাইস, এবার তোমরা দেখছো তিনটি ছবি। এবার এই তিনটি ছবিকে মিলিয়ে তোমরা এবার বলো তো এখানে একটি ইংলিশ শব্দের নাম কি হবে?
কি বন্ধুরা, শব্দটির নাম গেস করতে পেরেছো আশা করি। তা যারা শব্দটির নাম গেস করে ফেলেছো তারা লাইক করে দাও, আর যারা পারোনি দেখে নাও। প্রথমে দেখো অটো, তারপরে একটি মেয়ে, আর 3 নম্বরে রয়েছে টিক। তাহলে তিনটি ছবিকে মেলালে এখানে শব্দটি হচ্ছে অটোমেটিক।
ফ্রেন্ড, আজকে লাস্টে থাকছে তোমাদের জন্য ছোট্ট একটি টিপস কোশ্চেন। কোন তেল রান্না করে খেলে ক্যান্সারের ঝুঁকি কমে? অপশন এ সর্ষের তেল, বি নারকেল তেল, সি সাদা তেল, নাকি ডি অলিভ অয়েল? উত্তরটি তোমাদের যদি জানা থাকে এখনই কমেন্টে জানিয়ে ফেলো। কি বন্ধুরা, উত্তরটি পারলে? এটির অ্যান্সার হবে অলিভ অয়েল।
hello friends, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে 9টি কোশ্চেনের মধ্যে তোমরা কটি কোশ্চেনের অ্যান্সার দিতে পেরেছো আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর এরকম মজাদার আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.